সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। সাধু ও চলিত ভাষা কাকে বলে, তাদের মধ্যে কোনো বৈশিষ্ট্য আছে কিনা, পার্থক্য আছে কিনা, এ বিষয়ে আজকে আমরা ডিটেলস জানব। গত ক্লাসে আমরা ভাষার প্রথম পর্ব করেছিলাম এবং সেখানে আমরা বেশ কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, ভাষাকে, ভাষার প্রকারভেদ, বৈশিষ্ট্য। তো সেখানে আমরা ভাষার প্রকারভেদ হিসেবে সাধারণত দুটি রূপ পেয়েছিলাম, যেমন মৌখিক ভাষা বা কথ্য ভাষা এবং লিখিত বা লেখ্য ভাষা। মৌখিক বা কথ্য ভাষা, যেটা আমরা মুখে মুখে কথা বলি, সেটা আবার দুই প্রকার, যেমন আঞ্চলিক ভাষা এবং সর্বজনীন ভাষা। আঞ্চলিক ভাষা হচ্ছে অঞ্চল ভিত্তিক বা জেলা ভিত্তিক, যেমন কুমিল্লা, বরিশাল, চিটাগাং, সিলেটের ভাষা, এগুলো আলাদা আলাদা ভাষা বলে আঞ্চলিক ভাষা। আর সর্বজনীন ভাষা হচ্ছে যেমন বাংলাদেশের সর্বজনীন ভাষা হচ্ছে বাংলা। আমরা যে অঞ্চলের হই না কেন বাংলা ভাষায় কথা বলি, অথবা পুরো ওয়ার্ল্ডে, পুরো বিশ্বে ইংরেজি হচ্ছে একটি সর্বজনীন ভাষা। বিভিন্ন দেশের ভাষা ভাষী মানুষেরা তাদের নিজ দেশের ভাষা, মাতৃভাষায় কথা বললেও একটি সর্বজনীন ভাষাকে মানদণ্ড হিসেবে তারা কথা বলে থাকে, সেটাকে আমরা সর্বজনীন ভাষা বলে থাকি। এবং এই বিষয়ে আমরা গত ক্লাসে বা প্রথম পর্বে ব্যাখ্যা করেছিলাম। বাট লিখিত বা লেখ্য ভাষা, যেটা লিখিত রূপ, সেটি হচ্ছে দুই প্রকার, সাধু ভাষা এবং চলিত ভাষা। এটি আমরা প্রথম পর্বে আলোচনা তেমন করিনি, কারণ আমরা বলেই দিয়েছি দ্বিতীয় পর্বে বা পরবর্তীতে আমরা আলোচনা করব। তা আজকের ক্লাসে আমরা সাধু ভাষা বা চলিত ভাষা সম্পর্কে বিস্তারিত জানব। সাধু ভাষা বাংলা ভাষা বৈচিত্র্যের অন্যতম প্রধান অংশ। সাধু ভাষা কাকে বলে, সাধু ভাষার ইতিহাস, উৎপত্তি ও ক্রমবিকাশ, রূপ, ব্যবহার, সাধু ও চলিত ভাষার পার্থক্য সম্পর্কে বিস্তারিত তথ্য থাকছে এই আলোচনায়। উদ্ভব হওয়ার পর থেকে সাধু ভাষা পরিচিত হয়ে উঠতে দীর্ঘদিন লেগেছিল। রাজা রামমোহন রায়ের মাধ্যমে এই ভাষার নামকরণ হয়েছে। তবে ভাষা নিয়ে সর্বপ্রথম কাজ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয় বাংলা সাধু ভাষার জনক। সাধু ভাষা কাকে বলে? যে ভাষা রীতিতে ক্রিয়াপদ ও সর্বনাম পদ পূর্ণরূপে ব্যবহৃত হয় এবং শব্দগুলো সমাসবদ্ধ ও সন্ধিযুক্ত থাকে তাকে সাধু ভাষা বলে। সাধু ভাষা সংস্কৃত ভাষাকে অনুসরণ করে। এটি বাংলার প্রাচীন গদ্যের মার্জিত ভাষা। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় সাধু ভাষাকে সমগ্র বঙ্গদেশের সম্পত্তি বলে আখ্যায়িত করেছেন। তিনি এই ভাষাকে সংজ্ঞায়িত করে বলেন, সাধারণ গদ্য সাহিত্যে ব্যবহৃত বাংলা ভাষাকেই সাধু ভাষা বলে। যেমন, তিনি হাঁটিতে হাঁটিতে ভাবিতে লাগিলেন যুব সমাজে কিভাবে কল্যাণ বহিয়া আনা যাইবে।
অথবা জন্মিলে মরিতে হইবে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই। যৌবনে যখন পৃথিবী সুন্দর ছিল, যখন প্রতি পুষ্পে পুষ্পে সুগন্ধ পাইতাম, প্রতি নক্ষত্রে চিত্রা রোহিণীর শোভা দেখিতাম, প্রতি মনুষ্য মুখের সরলতা দেখিতাম, প্রতি পত্র মর্মরে মধুর শব্দ শুনিতাম। সাধু শব্দের অর্থ হল মার্জিত, শিষ্ট, ভদ্র ইত্যাদি। এই ভাষায় বাংলা ভাষার মার্জিত রূপ প্রকাশ পায়। বাংলা লেখ্য গদ্যের অপেক্ষাকৃত প্রাচীন রূপ হল সাধু ভাষা। এই ভাষা অনেকটা ধ্রুপদী বৈশিষ্ট্যের অধিকারী। এই ভাষার নবীন ও প্রচলিত রূপটি হল চলিত ভাষা। সাধু ভাষা চলিত ভাষা থেকে কম প্রাঞ্জল। বাংলা ভাষার সাধু ও চলিত প্রমিত ভাষার মিশ্রণকে দূষণীয় বলা হয়। লেখার সময় বাংলা ভাষার সাধু ও চলিত ভাষারীতি একই লেখায় ব্যবহার করাকে গুরুচণ্ডালী দোষ বলা হয়। তবে বাংলা কবিতার ক্ষেত্রে সাধু ও চলিত ভাষার সংমিশ্রণ ব্যবহার করতে দেখা যায় অনেক কবিকেই। আধুনিক বাংলা ভাষায় সাধু সাধু ভাষা প্রায় বিলুপ্ত। গণমানুষের জীবনে এই ভাষার ব্যবহার একদমই দেখা যায় না। সেই সাথে সাহিত্য এর ব্যবহার কমেছে অনেকাংশে। যেমন গুরু এবং চণ্ডাল, একজন উচ্চ শ্রেণী এবং নিম্ন শ্রেণী, তাদের যেমন একত্রিত হয়ে মিশ্রণ বা বসা বা ওঠা বসাকে মানুষ দোষ মনে করে বা নিষিদ্ধ করে, ঠিক সেভাবে সাধু এবং চলিত ভাষারীতি একসাথে ব্যবহার করা নিষিদ্ধ। আর বর্তমানে আমাদের আধুনিক গণসাহিত্যে বা গণভাষায় বা আমরা মৌখিক বা কথ্য ভাষায় যে কথা বলি বা লিখিত ভাষা, সেখানে এখন সাধু ভাষার ব্যবহার বলতে গেলে নাই, বিলুপ্তই হয়ে যাচ্ছে বা গিয়েছে। সাধু ভাষা বাংলা ভাষার এক অনন্য অংশ। এর ইতিহাসের সূচনা হয়েছে আঠারোশো খ্রিস্টাব্দের পর থেকে, তবে এর প্রাচীনতা ছিল ব্যাপক। প্রাচীন বাংলা ভাষার সূচনা হয়েছিল ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী থেকে। সংস্কৃত, পালি ও প্রাকৃত ভাষার মধ্য দিয়ে পর্যায়ক্রমিকভাবে বাংলা ভাষার দিকে ধাবিত হতে থাকে। প্রাচীন ইন্দো ইউরোপীয় ভাষা থেকে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী, ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী থেকে ইন্দো আর্য ভাষা পরিবার, তারপর ইন্দো আর্য ভাষার অনেকগুলো শাখার মধ্যে পূর্বী আর্য ভাষা শাখা, সেখান থেকে আধুনিক বাংলা ভাষার উৎপত্তি। তার মানে আমরা যে ইন্দো ইউরোপীয় ভাষা নিয়ে প্রথম পর্বেই বলেছিলাম, এবং এই বিষয়ে আমার একটি ক্লাস আছে যেটি হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, সেখানে আমাদের সেই পাঁচ হাজার খ্রিস্টপূর্বে যে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে বাংলা ভাষা এবং তার সাথে আরও অনেক ভাষার সংশ্লিষ্ট ভাষার জন্ম হয় সে সম্পর্কে বিস্তারিত ছিল। তো সেখান থেকে আমাদের আধুনিক বাংলা ভাষার যে জন্ম হয় মূলত সেখানে কিন্তু সাধু ভাষাই ছিল। বাংলা ভাষার আধুনিক যুগ শুরুর পর তার ক্রমবিকাশের প্রথম অবদান রেখেছিল বারোশো চার সালে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির মাধ্যমে সেন বংশের পরাজয়। তখন থেকে বাংলায় মুসলিম শাসন পরিচালিত হয় ও বাংলা ভাষার প্রসার হয়।
পরবর্তীতে পলাশী যুদ্ধের সময় সতেরোশো সাতান্ন সালে ইংরেজদের হাতে শোচনীয় পরাজয় হয় নবাব সিরাজউদ্দৌলা ও মুসলিম শাসনের, যার ফলে বাংলায় ইংরেজ শাসন শুরু হয়। কিন্তু বাংলার প্রসার তখনও থেমে যায়নি। ইংরেজ শাসনামলেই শুরু হয়েছিল বাংলা সাহিত্যের স্বর্ণযুগ। তখনও প্রকাশিত হয়নি সাধু ভাষা কি, সাধু ভাষা কাকে বলে। সাধু ভাষার উৎপত্তি। বাংলা সাহিত্যে আধুনিক যুগের সূচনা হয় আঠারোশো খ্রিস্টাব্দের দিকে। তখন থেকে বাংলা ভাষা সাহিত্যের মধ্যে সাধু ভাষার উপস্থিতি লক্ষ্য করা যায়, কিন্তু সাধু ভাষার কোনো পরিচয় তখনও প্রতিষ্ঠিত হয়নি। তার মানে সাহিত্যে আমরা সাধু ভাষার ব্যবহার পাচ্ছিলাম, কিন্তু এটি যে সাধু ভাষা তার নামকরণ বা সেভাবে তাকে পরিচিত করা হয়নি। আধুনিক বাংলা ভাষার ঐতিহাসিক তথ্য অনুযায়ী সাধু ভাষা শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন রাজা রামমোহন রায়। তিনি তার বেদান্ত গ্রন্থ নামে একটি রচনায় আঠারোশো পনেরো সালে প্রথম সাধু ভাষা শব্দটি ব্যবহার করেন। ধীরে ধীরে তা বাংলা সাহিত্যে ব্যাপক প্রসার লাভ করতে থাকে। সাধু ভাষার ক্রমবিকাশ। রাজা রামমোহন রায় প্রথমবার সাধু ভাষা ব্যবহার করলেও সাধু ভাষা কাকে বলে এবং রাজা রামমোহন রায় কোন ধরনের ভাষারীতিকে বিশেষভাবে ইঙ্গিত করেছেন তা কিন্তু স্পষ্ট নয় বা স্পষ্ট ছিল না। ধারণা করা হয় যারা সংস্কৃত ভাষায় কথা বলতো তাদের ভাষার ব্যুৎপত্তি বোঝাতে একে সাধু ভাষা বলা হয়েছিল। আঠারোশো সালের দিকে অনেকেরই ভাষা ছিল সংস্কৃতমূলক ও সংস্কৃত অনুসারী, তাদের ভাষাকেই ইঙ্গিত করেছিলেন রাজা রামমোহন রায়। আঠারোশো খ্রিস্টাব্দের পূর্বেই তৎকালীন পর্তুগিজ ধর্মযাজক মানুয়াল দা আসাম্পুসাও এর রচিত কৃপা শাস্ত্রের অর্থভেদ লেখায় সাধু ভাষার অল্প কিছু প্রয়োগ দেখা গিয়েছিল, তবে সেখানে পরিপূর্ণ সাধু ভাষার রূপ পরিলক্ষিত হয়নি। উনিশ শতকের প্রথমার্ধে তৎকালীন ফোর্ট উইলিয়াম কলেজকে কেন্দ্র করে বাংলা গদ্য চর্চা শুরু করা হয়েছিল। মূলত মহাবিদ্যালয়ের পাঠ্যপুস্তক প্রণয়ন করতে উইলিয়াম কেরি ও তার অন্যান্য সহকর্মীরা গদ্যের প্রয়োজন উপলব্ধি করেন। তখন থেকেই তাদের প্রচেষ্টায় বাংলা গদ্যের আবির্ভাব হয়। বাংলা গদ্যে সাধু ভাষার ব্যবহার ছিল ব্যাপক। বিদেশি সাহিত্যিকদের দ্বারাই এর চর্চা প্রসারিত হয়েছিল। তবে এই ভাষার আদর্শ রূপ লাভ করতে থাকে তৎকালীন বাংলার দেশীয় পণ্ডিতদের মাধ্যমে। বাংলার বহু সাহিত্যিক ও পণ্ডিতরা বাংলা গদ্য ও সাধু ভাষায় অনেক সাহিত্য রচনা করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ আরও বিখ্যাত দেশীয় পণ্ডিতরা তাদের লেখায় এই ভাষার আদর্শরূপ তুলে ধরেন। সাধু ভাষার ব্যুৎপত্তি হলেও তার সঠিক গঠন ও রূপ তখনও বিকশিত হয়নি। তবে পরবর্তীকালে বহুদিন পর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাধু ভাষার গঠন নিয়ে বিরূপ মন্তব্য করেন। তিনি তার বাংলা ভাষা নামে একটি প্রবন্ধে সাধু ভাষা নিয়ে মন্তব্য উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, কিছুকাল পূর্বে দুইটি পৃথক ভাষা বাংলায় প্রচলিত ছিল, একটির নাম সাধু ভাষা, অপরটির নাম অপর ভাষা। অপ্রচলিত সংস্কৃত শব্দগুলো বাংলা ক্রিয়াপদের আদিম রূপের সঙ্গে সাধু ভাষায় যুক্ত হতো।
তিনি সাধু ভাষার উদ্দেশ্যে আরও বলেন, সংস্কৃত প্রিয়তা এবং সংস্কৃত অনুকারিতার কারণে বাংলা সাহিত্য দুর্বল, শ্রীহীন ও নীরস হয়ে উঠেছে। অকারণে ঘরের পরিবর্তে গৃহ, পাতার পরিবর্তে পত্র, মাথার পরিবর্তে মস্তক ব্যবহার করা উচিত নয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই সকল মন্তব্য থেকে বোঝা যায়, তৎকালীন সাধু ভাষার রূপ গড়ে উঠেছিল তৎসম শব্দের বেশি প্রয়োগে। তাতে তদ্ভব ও অর্ধতদ্ অর্ধতৎসম শব্দের প্রয়োগ কম ছিল। তবে পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, হরপ্রসাদ শাস্ত্রী প্রমুখ ব্যক্তিত্বের রচনার মধ্য দিয়ে সাধু ভাষার আধুনিক বিকাশ লাভ হয়। সাধু ভাষা ক্রমে সংস্কৃত ভাষারীতির অপ্রয়োজনীয় প্রয়োগ থেকে বেরিয়ে আসতে থাকে। পরবর্তীকালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে ভাষাটি অনুসরণ করে সাহিত্যকর্ম রচনা করেছেন তাকে আমরা প্রকৃত সাধু ভাষা বলে থাকি। ধীরে ধীরে সাধু ভাষা বাংলা ভাষাভাষী মানুষের কথ্য ভাষার কাছাকাছি রূপ লাভ। আঠারোশো পনেরো সালের পর থেকে উনিশ শতক জুড়ে বাংলা গদ্যের প্রসার ছিল। তখন সাধু ভাষার দুটি রূপ প্রকাশিত হয়েছিল, যথা বিদ্যাসাগরী সাধু ভাষা এবং বঙ্কিমী সাধু ভাষা। বিদ্যাসাগরী সাধু ভাষা মূলত প্রসার হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও অক্ষয় কুমার দত্তের গদ্যের সাহায্যে। তাদের এই ভাষারীতি ছিল সংস্কৃত শব্দবহুল। সাধারণত তাদের লেখায় অসংস্কৃত শব্দ পরিহারের চেষ্টা করা হতো। বঙ্কিমী সাধু ভাষায় প্রধান প্রসারকারী ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার ভাষা সংস্কৃত শব্দবহুল হলেও কিছুটা সহজ ছিল। একই সাথে তার লেখনীতে অসংস্কৃত শব্দেরও ব্যবহার ছিল। বঙ্কিমচন্দ্রের সেই লেখার রীতি অনুসরণ করেছেন অনেকেই। দীনেশচন্দ্র সেন, মীর মোশাররফ হোসেন, হরপ্রসাদ শাস্ত্রী, ইসমাইল হোসেন সিরাজী প্রমুখ সাহিত্যিকগণ বঙ্কিমী ভাষায় গ্রন্থাবলী রচনা করেছেন। এছাড়া আরও অনেকেই সমসাময়িক নানা সাহিত্যে কম বেশি বঙ্কিমী সাধু ভাষা ব্যবহার করেছেন। সাধু ভাষার বৈশিষ্ট্য। সাধু ভাষায় অনুসর্গ, অসমাপিকা ক্রিয়াপদ, সমাপিকা ক্রিয়াপদ এবং সর্বনাম পদ পূর্ণাঙ্গ রূপে ব্যবহৃত হয়, যেমন হইতে, করিলে ইত্যাদি। সাধু ভাষায় সমাসবদ্ধ ও সন্ধিযুক্ত দীর্ঘ শব্দের প্রাধান্য বেশি। সাধু ভাষায় সংস্কৃত বা তৎসম শব্দের প্রয়োগ বেশি, যেমন গগন, গৃহ, তৃণ, হস্ত, বৃক্ষ ইত্যাদি। এই ভাষা মার্জিত, ভদ্র এবং সর্বজন বোধ্য। এই ভাষা অনেকাংশে কৃত্রিম ভাষারীতি অনুসরণ করে। সাধু ভাষারীতিতে সংস্কৃত সংখ্যাবাচক শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়, যেমন দশম, একাদশ, দ্বাদশ, ঊনবিংশ ইত্যাদি। পদবিন্যাস সুনির্দিষ্ট এবং সুনিয়ন্ত্রিত। বক্তৃতা ও নাটকের সংলাপের অনুপযোগী। এই ভাষা আভিজাত্য ও গাম্ভীর্যের প্রতীক। এই ভাষায় সংস্কৃত অব্যয়ের ব্যবহার হয়। সাধু ভাষারীতিতে ঋণাত্মক শব্দ, স্বরসঙ্গতি, অভিশ্রুতি, অপিনিহিতি, সমীভবন ইত্যাদির ব্যবহার নেই। সাধু ভাষায় বহু ভাষণ পরিলক্ষিত।
সাধু ভাষার ব্যবহার। বিশিষ্ট সাহিত্যিকগণের ধারাবাহিকতায় একসময় সাধু ভাষা বাংলার আদর্শ লেখ্য ভাষা হয়ে উঠেছিল। সমগ্র বাংলায় তখন গদ্য লেখনীতে এবং চিঠিপত্রে সাধু ভাষা বহুল ব্যবহৃত হতো। সরকারি কাজকর্মে ব্যবহারের জন্য সবচেয়ে উপযুক্ত ভাষা হয়ে উঠেছিল সাধু ভাষা। বিশেষ করে আইন সংশ্লিষ্ট কাগজপত্রে এর প্রয়োগ ছিল সবচেয়ে বেশি। কিন্তু বিংশ শতাব্দীর শেষ দিক থেকে বর্তমান সময় সাধু ভাষার ব্যবহার প্রায় বিলীন। শুধুমাত্র মৌখিক ব্যবহারের জন্যই নয়, বরং প্রাতিষ্ঠানিক লেখনীতে, চিঠি, গল্প, এমনকি নানারকম সাহিত্য এর ব্যবহার নেই। উনিশ শতকের সাহিত্যের বৈপ্লবিক যুগে বাংলা সাহিত্যের গদ্য অবলম্বন করেছিল সংস্কৃত ভাষার আরেক রূপ সাধু ভাষায়। তবে আজ সেই বহুল প্রচলিত ভাষা প্রায় বিলুপ্ত। সাধু ভাষারীতি কখনোই বাঙালির মুখের ভাষা ছিল না, ছিল না আনুষ্ঠানিকভাবে কথাবার্তার ভাষা। এর ব্যবহার সীমাবদ্ধ ছিল সাহিত্য রচনার মধ্যেই, যা আজ শুধু পাঠ্যপুস্তকের মধ্যেই ব্যবহারযোগ্য। সেই আলোকেই আমরা জানতে পারি সাধু ভাষা কাকে বলে। রবীন্দ্রনাথ ঠাকুরের সাধু গদ্যরীতি পর্যবেক্ষণ করলে সাধু ভাষাকে তৎকালীন বাঙালিদের মুখের ভাষা বলা চলে। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো চোদ্দ সালের পূর্বে তার লেখনীতে চলিত ভাষা ব্যবহার করেননি, তবে তার গদ্যরীতি ধীরে ধীরে চলিত ভাষার কাছাকাছি চলে এসেছিল। ধীরে ধীরে সাধু ভাষার ক্রিয়া ও সর্বনামের আদিম রূপ বিকৃত হতে থাকে এবং তা চলিত বাংলার নিকটবর্তী প্রকাশভঙ্গি অনুসরণ করতে থাকে। তিনি মূলত চলিত ভাষা লিখতে চেয়েও তখনও লিখতে পারেননি, কিন্তু এরপর আমরা জানতে পারবো আসলে উনিশশো চোদ্দ সালের পর কি হয়েছে। উনিশ শতকের তৃতীয় দশকে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের হাতে এই রীতির প্রথম ব্যবহার হয়। তারপর প্যারীচাঁদ মিত্র ও কালীপ্রসন্ন সিংহের রচনায় এর ক্রমবিকাশ ঘটে এবং প্রমোদ চৌধুরীর সবুজপত্রকে কেন্দ্র করে উনিশশো চোদ্দ সালের দিকে এই গদ্যরীতি সাহিত্যিক স্বীকৃতি ও পূর্ণ বিকাশ লাভ করে। আধুনিক যুগে চলিত ভাষার ক্রমবর্ধিষ্ণু প্রভাব, প্রসার ও প্রতিপত্তি ঘটেছে। সাধু ভাষার ব্যবহার কেবল ক্ষেত্রবিশেষে এখনও টিকে আছে। বাংলা সাহিত্যে চল চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ হচ্ছে বীরবলের হালখাতা। বাংলা গদ্য চলিত রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। তার প্রবন্ধ গ্রন্থ বীরবলের হালখাতা বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ। প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম ছিল বীরবল। তার সম্পাদিত সবুজপত্র বাংলা সাহিত্যের চলিত ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে। তার প্রবর্তিত গদ্যরীতিতে সবুজপত্র নামে বিখ্যাত সাহিত্যপত্র ইতিহাসে প্রতিষ্ঠিত হয়েছেন। তারই নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্যধারা সূচিত হয়। তিনি বাংলা সাহিত্যে ইতালীয় সনেটের প্রবর্তক। তার উল্লেখযোগ্য রচনা সমগ্র হল তেল নুন লাকড়ি, বীরবলের হালখাতা, নানা কথা, আমাদের শিক্ষা, রায়তের কথা, নানা চর্চা, প্রবন্ধ সংগ্রহ, প্রথম এবং দ্বিতীয় খণ্ড।
প্রমোদ চৌধুরী ব্যারিস্টারি পাশ করে কিছুদিন কলকাতা হাইকোর্টে আইন ব্যবসা করেন। কিছুকাল কলকাতা বিশ্ববিদ্যালয় আইন কলেজে পড়ান। তিনি ঠাকুর এস্টেটের ম্যানেজার ছিলেন। এছাড়াও তিনি মাসিক সবুজপত্র ও বিশ্বভারতী সম্পাদনা করেন। রবীন্দ্রনাথের অগ্রজ সত্যেন্দ্রনাথ ঠাকুরের কন্যা ইন্দিরা দেবীর সহিত তাহার বিবাহ হয়। তিনি ছিলেন রবীন্দ্রনাথের ভাইঝি জামাই। লেখক আশুতোষ চৌধুরী সম্পর্কে প্রমোদ চৌধুরীর অগ্রজ। রবীন্দ্রনাথের ভগিনী প্রতিভা দেবীর সহিত আশুতোষ চৌধুরীর বিবাহ হয়। আর এজন্যই তারা পারিবারিক সূত্রে পরিচিত ছিলেন বলে যখন থেকে প্রমোদ চৌধুরী সবুজপত্র মাসিক পত্রিকার মাধ্যমে লেখালেখি শুরু করেন এবং চলিত ভাষায় গদ্য রচনা করেন, এরপরে রবীন্দ্রনাথ সাহস করেন, তিনিও সাধু ভাষা থেকে সম্পূর্ণরূপে চলিত ভাষার দিকে ধাবিত হন। চলিত ভাষা কাকে বলে? যে ভাষায় ক্রিয়াপদ ও সর্বনাম পদ সংক্ষিপ্ত আকারে বিদ্যমান থাকে এবং ছোট সন্ধি ও সমাসযুক্ত হয় তাকে চলিত ভাষা বলে। বাংলা ভাষাকে কৃত্রিমতা থেকে মুক্ত করে সকলের জন্য সহজ সাবলীল করে তোলাই উদ্দেশ্য হচ্ছে তোলার উদ্দেশ্যই সৃষ্টি হয় চলিত ভাষার। বর্তমানে যে ভাষারীতি সর্বত্র ব্যবহৃত হয় তাই চলিত ভাষা। যেমন তারা মাঠে খেলছে, সেই স্কুলে যাচ্ছে। উনিশশো বাউন্ন সালে একুশে ফেব্রুয়ারি ছিল বাংলা ভাষার আন্দোলন। আমরা আসলে যে মাঠে খেলছে, স্কুলে যাচ্ছে, এইখানে সাধু হলেই তো খেলতে খেলিতেছে, যাইতেছে, কিন্তু চলিত ভাষায় এই ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ হয়েছে। চলিত ভাষার বৈশিষ্ট্য। চলিত ভাষায় অনুসর্গ, সর্বনাম পদ, সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত হয়। চলিত ভাষায় দেশি বিদেশি বা তদ্ভব শব্দ বেশি ব্যবহৃত হয়, যেমন ঘর, বাড়ি, হাত ইত্যাদি। এ ভাষার পদবিন্যাস ও বাক্যের গঠন বিশেষ প্রকৃতির এবং সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট নয়। এ ভাষায় সন্ধি ও সমাসবদ্ধ শব্দ ভেঙে লেখা হয়। তুলনামূলক হালকা ও সহজে বোধগম্য। সংস্কৃত সংখ্যাবাচক শব্দের ব্যবহার নেই। এ ভাষারীতিতে বিভক্তি সংক্ষিপ্ত ব্যবহার হয়, যেমন হতে, দিয়ে ইত্যাদি। চলিত ভাষা ব্যাকরণ কঠিন নিয়ম মেনে চলে না, তাই এটি পরিবর্তনশীল। বক্তৃতা, নাট্য সংলাপ ও আলাপচারিতায় চলিত ভাষা উপযুক্ত। এ ভাষায় স্বরসঙ্গতি, অভিশ্রুতি, অপিনিহিতি ও সমীভবনের প্রয়োগ বেশি। এ ভাষায় ঋণাত্মক ও দ্বৈত শব্দের প্রাধান্য বেশি। চলিত ভাষা শিক্ষিত ভদ্র সমাজের মৌখিক ও লেখ্য ভাষা। সাধু ভাষা এবং চলিত ভাষার পার্থক্য। যে ভাষারীতিতে ক্রিয়াপদ ও সর্বনাম পদ পূর্ণরূপে ব্যবহৃত হয় এবং শব্দগুলো সমাসবদ্ধ ও সন্ধিযুক্ত থাকে তাকে সাধু ভাষা বলে। যে ভাষারীতিতে ক্রিয়াপদ ও সর্বনাম পদ সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত হয় এবং ছোট সন্ধি ও সমাসযুক্ত থাকে তাকে চলিত ভাষা বলে। অনুসর্গ ও সর্বনাম পদ পূর্ণাঙ্গ রূপে ব্যবহৃত হয়, অনুষঙ্গ ও সর্বনাম পদ সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত হয়।
অনেক বেশি কৃত্রিম ভাষারীতি অনুসরণ করে। চলিত ভাষা অকৃত্রিম ভাষা, কথ্য ভাষা। এই ভাষার সংস্কৃত অব্যয়ের ব্যবহার রয়েছে, সংস্কৃতে অব্যয়ের ব্যবহার নেই। এই ভাষা ভদ্র, সর্বজনবোধ্য ও মার্জিত এবং প্রাচীন ভাষারীতির। চলিত ভাষা আধুনিক শিক্ষিত ভদ্র সমাজে মৌখিক ও লেখ্য ভাষা। সাধু ভাষা ব্যাকরণের কঠিন নিয়ম মেনে চলে, চলিত ভাষা ব্যাকরণের কঠিন নিয়ম মেনে চলে না। তৎসম বা সংস্কৃত শব্দের প্রয়োগ রয়েছে, তৎসম শব্দ তদ্ভব শব্দ বেশি ব্যবহৃত হয়। সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া পূর্ণাঙ্গরূপে ব্যবহৃত হয়, সমাপিকা ও অসমাপিকা ছোট আকার ব্যবহৃত। এই ভাষারীতিতে ঋণাত্মক শব্দ, স্বরসঙ্গতি, সমীভবন ইত্যাদি ব্যবহার নেই। ঋণাত্মক ও দ্বৈত শব্দ, স্বরসঙ্গতি, অভিশ্রুতি, অপিনিহিতি ও সমীভবনের প্রয়োগ বেশি। সাধু ভাষা সুনির্দিষ্ট ও অপরিবর্তনশীল, চলিত ভাষা পরিবর্তনশীল। পদবিন্যাসগুলো সুনির্দিষ্ট এবং সুনিয়ন্ত্রিত। এই ভাষার পদবিন্যাস ও বাক্যের গঠন সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট নয়। সংস্কৃত সংখ্যাবাচক শব্দের ব্যবহার রয়েছে, সংস্কৃত সংখ্যাবাচক শব্দের ব্যবহার নেই। বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য উপযুক্ত ভাষা নয়। বক্তৃতা, নাট্য সংলাপ ও আলাপচারিতা চলিত ভাষা উপযুক্ত। সাধু ভাষা আভিজাত্য, প্রাচীনত্ব ও গাম্ভীর্যের প্রতীক। চলিত ভাষা তুলনামূলক হালকা, আধুনিক ও সহজে বোধগম্য। অব্যয় পদের পার্থক্য। অব্যয় পদে তৎকালীন সাধু ভাষা ও বর্তমান চলিত ভাষার শব্দরূপে পার্থক্য। সাধু ভাষা, চলিত ভাষা। হইতে, হতে, অপেক্ষা, চেয়ে, পূর্বেই, আগেই, সহিত, সাথে। ক্রিয়াপদে তৎকালীন সাধু চলিত ভাষার পার্থক্য, যেমন পার হইয়া, পেরিয়ে, করিবার, করার, করিতেছি, করতেছি বা করছি, গড়িয়াছেন, গড়েছেন, করিয়াছিলেন, করেছিলেন, ফিরিয়া, ফিরে, ছড়াইলে, ছড়ালে, বলিয়াছেন, বলেছেন, দেখিয়া, দেখে, করিয়া, করে, লাগিয়াছিল, লেগেছিল। বিশেষ্য পদে পার্থক্য, গৃহ, ঘর, শুষ্ক, শুকনো, সুতা, সুতো, জুতা, জুতো, মস্তক, মাথা, তুলা, তুলো। বিশেষণ পদের পার্থক্য, কিয়ৎক্ষণ, কিছুক্ষণ, বন্য, বুনো, অতিশয়, অত্যন্ত। সর্বনাম পদে পার্থক্য, উহা, ওটা, উহারা, ওরা, উনি, সে, তাহাকে, তাকে, তাহার, তার, তাহাদের, তাদের, তাহাকে, তাকে, উহাকে, ও। সাধু ভাষার বিলোপ সাধন। বর্তমানে শুধুমাত্র পুরাতন কিছু কাগজসমূহের সংস্কার না করায় সাধু ভাষা টিকে রয়েছে। বিশেষ করে জমির দলিলে এখনও সাধু ভাষা ব্যবহৃত হয়। সাধু ভাষা কাকে বলে তা শুধু পুস্তকের প্রয়োজনেই জানতে হয়। ঔপনিবেশিক যুগ থেকে বিখ্যাত লেখকগণ সহজবোধ্যতার জন্য চলিত ভাষাকে আদর্শ মনে করতেন। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমে সাধু ভাষা লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করলেও পরবর্তীতে চলিত ভাষাকে বেছে নেন। সাধারণ ভাষা একসময় টিকে থাকতে পারবে না এ নিয়ে বিশিষ্ট ব্যক্তিগণ পূর্বেই ইঙ্গিত করেছিলেন।
রবীন্দ্রনাথ ঠাকুর তার এক গ্রন্থে বলেছিলেন, এক যে ছিল রাজা, তার দুই ছিল রানী, সুয়োরানী আর দুয়োরানী। তেমনি বাংলা বাক্যাধিপেরও আছে দুই রানী, একটাকে আদর করে নাম দেওয়া হয়েছে সাধু ভাষা, আরেকটাকে কথ্য ভাষা, কেউ বলে চলিত ভাষা বা চলতি ভাষা। আভিজাত্যের জন্য সাধু ভাষাকে সুয়োরানীর সঙ্গে তুলনা করেছেন। সুয়োরানী ঠাঁই দেয় দুয়োরানীকে গোয়াল ঘরে, কিন্তু গল্পের পরিণামের দিকে দেখিয়ে সুয়োরানী যায় নির্বাসনে, টিকে থাকে একলা দুয়োরানীর রানীর পদে। এখানে তিনি বোঝাতে চেয়েছেন সাধু ভাষা একসময় বিলুপ্ত হবে এবং চলিত ভাষায় লোকমুখে টিকে থাকবে। বর্তমানে সর্বত্রই চলিত ভাষার প্রয়োগ, সাধু ভাষার ব্যবহার নেই বললেই চলে। রবীন্দ্রনাথ সহ বিশিষ্ট ভাষাবিদ এবং যত রকম সাহিত্যিকগণ আছেন তাদের ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। বর্তমানে চলিত ভাষাই প্রচলিত হচ্ছে। আমার এই ক্লাসটির মাধ্যমে যদি তোমাদের সর্বাধিক তথ্য প্রাপ্ত হয় তাহলে আমার এই ভিডিওটি করা সার্থক হবে। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।